আমরা চলে এসেছি সুবলং ঝর্ণা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকাল যে ভিডিওটি আপনাদেরকে দেখিয়েছিলাম সেই ভিডিওতে বলে দিয়েছিলাম যে আমাদের পরবর্তী যে ভিডিওটি থাকছে সেটাতে আপনাদের নিয়ে যাব আমরা সুবলং ঝর্ণায়। আমরা সুবলং ঝর্ণার গেটের কাছে চলে আসছি। এখানে দেখছিলাম যে অনেক পর্যটকরা ভিড় করছে। তারপরে আমরা যাওয়ার চেষ্টা করছিলাম ভিতরে, তারপরে চলে আসছি নৌকা থেকে নেমে। নৌকাগুলো অনেক সারিবদ্ধভাবে এখানে গেটের সামনে রাখা আছে। আপনারা যদি কেউ কখনো যান অবশ্যই খুব সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন। সকালবেলা একটু রোদ কম থাকে। আমরা খুব সকালবেলায় যাওয়ার চেষ্টা করেছি, তারপরেও কিছুক্ষণ পরে এখানে রোদ, অনেক রোদ লাগছিল। তারপরেও যেহেতু এত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য যা আমাদেরকে বারবারই মুগ্ধ করে দিচ্ছে। এখানে কিন্তু যারা পর্যটকরা গেছে তারা কিন্তু অনেকক্ষণ ধরে দেখছিলাম যে গোসল করছে। আমরা কিন্তু নামিনি নিচে, আমরা উপরেই ছিলাম, আমরা শুধু দেখছিলাম।
আমরা আসছি এখানে আরেকটা ঝর্ণাতে দেখার জন্য, না সরি সুবলং ঝর্ণাতে আমরা আসছি।
সুবলং, সুবলং ঝর্ণা।
এখানে দেখার জন্য।
এই যে আমাদের পেছনে দেখেন, এই যে।
এখানে এত সুন্দর লাগছে, আসার পরে অনেক ভালো লাগছে দেখার দেখুন আপনারা সবাই।
তবে আসতে অনেক কষ্ট হয়েছে, প্রচুর গরম আর অনেক রৌদ্র।
এখানে কিন্তু তেমন কোনো দোকানপাট নাই, শুধুমাত্র দেখছি যে একটা দোকান আছে। আপনারা যাওয়ার সময় যদি কেউ কখনো এখানে যান অবশ্যই খাবার কিছু সঙ্গে করে নিয়ে যাবেন, কারণ আপনাদের ক্ষুধা লাগতে পারে যদি বেশিক্ষণ সেখানে স্টে করে। আমরা ঝর্ণার পাশে দাঁড়িয়ে থেকে ড্রোন ক্যামেরা উড়িয়ে দিয়েছিলাম যাতে আপনাদেরকে পুরো ভিউটা দেখাতে পারি। মাশাআল্লাহ, জাস্ট ওয়াও লাগছে, এত সুন্দর দৃশ্য যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা ভিডিওতে যে ভিউটা দেখছেন তার থেকে কিন্তু বাস্তবে অনেক সুন্দর, আপনারা না গেলে বুঝতে পারবেন না। অবশ্যই অবশ্যই যাওয়ার চেষ্টা করবেন এই জায়গাগুলোতে, না দেখলে কিন্তু মিস করবেন। জীবনটাকে উপভোগ করতে হলে আমাদের অবশ্যই বাহিরে বের হতে হবে, আর আল্লাহর এই অপরূপ নিদর্শনগুলো আমাদেরকে দেখতে হবে। ওপর থেকে যখন আমি দেখছিলাম ঝর্ণার পানিগুলো এরকম ভাবে পড়ছে নিচে, এই তো এখানে সবাই গোসল করছে, পর্যটকরা যারা আসছে।
হবে।
একটা পর্যটক দেখছিলাম যে এখান থেকে পিছলে একদম পড়ে গিয়েছিল নিচে, সে আবার আস্তে আস্তে ওপরে ওঠার চেষ্টা করছে। এখানে কিন্তু খুব সাবধানে গোসল করতে হবে, কারণ এখানে যেই পাথরগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু অনেক পিছলা হয়। আপনারা যখন এখানে যাবেন অবশ্যই এখানে সাবধানে গোসল করার চেষ্টা করবেন।
এখানে আবার
দেখছি যে আরেকজন পড়ে যাচ্ছে, আপনারা কেন যে সতর্ক হন না বুঝতে পারি না। গোসল করবেন করেন বাস ভালো কথা, কিন্তু এরকমভাবে অনিরাপদভাবে গোসল করা তো ঠিক না, তাই না? এই জায়গাগুলো পিছলা, দেখতে পাচ্ছে যে এর আগে একজন পড়ে গেছে, তারপরেও সে মানে আনন্দ করতে করতে এরকমভাবে পড়ে গেল, এটা তো ঠিক না। অবশ্যই আমাদের সাবধানতার সাথে আনন্দ করতে হবে, তাই নয়? আসলে এখানে কাউকে দোষ দিয়ে লাভ নাই।
কি
আমরা এমন মানুষ যা আমরা যখন আনন্দ করতে লাগি তখন সব কিছুই ভুলে যায়। তারপরেও আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, জীবনের মূল্য অনেক বেশি। সব কিছু মাথায় রেখে আমাদের মেনটেন করতে হবে। আমরা অনিরাপদভাবে যদি এখানে একটা কাজ করে একটা দুর্ঘটনা যদি ঘটে যায়, তারপরে দেখা যাচ্ছে যে ওখান থেকে আমাদের অনেক বড় একটা বিপদ হয়ে যেতে পারে। সেই জন্য আমাদের সব কিছুর দিকেই খেয়াল রাখতে হবে, শুধু আনন্দ করলেই হবে।
না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আবার আমাদের আসছে আদিবাসী গ্রাম, আপনাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব। আজকের মতো এই পর্যন্তই, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আমরা এখন আদিবাসী গ্রামে যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।